দর্শকের তিনটা গরু দেখো আগুন কালেকশন, ঠিক আছে, সেরা মানের বকনা, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাত মানের গরু। তিনটা গরু কোনো দর্শক একসাথে নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো আজকে দর্শক বাইরে।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, তিনটা গরু একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, একবারে সীমিত দাম দিয়ে দেবো দর্শক বাইরে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সাথে গাড়ি ভাড়া থাকবে ফ্রি ইনশাল্লাহ।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি ভাই ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম হাসান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাসান ডেইরি ফার্ম। দর্শক ভাই সবসময় কাজ বকনা প্রেগনেন্ট এগুলো থাকে। আজকে তিনটা সেফ জোনের বকনা দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমানের গরু, একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে আজকে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
আচ্ছা, সিরিয়ালের একটা বাচ্চা আমরা দেখে আসি।
চলো,
হাসান ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভেতরে রেড ফ্রিজিয়ান ভাই, সর্বোচ্চ কোয়ালিটি গরুটা দেখাও, ঠিক আছে, জাত মান মাশাআল্লাহ দেখার মতন। মাথাটা দেখো কত সুন্দর, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, না গলা কম্বল নাই, চামড়া অত্যন্ত লুজ দেখাই যাচ্ছে, ঠিক আছে, শরীরের চামড়া।
গলায় কোনো কম্বল নাই। আচ্ছা, বয়সটা কত আছে ভাই?
নয় মাস প্লাস করেছে বয়সটা।
নয় মাস কত আছে।
হ্যাঁ
মাজাটা তো ভারী অনেক,
হ্যাঁ অনেক ভারী মাজার গরু, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা কথাই।
খাচ্ছেও কিন্তু খুব ভালো।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আছে, দর্শক ভাই দেখে নেবে এরকম খাওয়া দাওয়া।
আচ্ছা, ওলানটা দেখাই দিয়েন।
হ্যাঁ দেখাই দাও, তিন চারটা নিপুল চার জায়গায় আসে মাশাআল্লাহ দেখার মতন। দেখছো কত সুন্দর নিপুল, আর জায়গা কতখানি।
সব কি একটা লটে দিচ্ছি?
হ্যাঁ একটা একবারে সীমিত দামে লটে থাকবে, তিনটা প্যাকেজে ছিয়াশি হাজার টাকা পার পিস দাম থাকবে।
ছিয়াশি হাজার টাকা পার পিস প্যাকেজে নিল।
হ্যাঁ প্যাকেজে নিলে, সিঙ্গেলে নিলে আমার সাথে কথা বলে নেবে।
এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারটা দেখেন।
চলো,
হাসান ভাই সিরিয়ালের দুই নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, কালোর মধ্যে সাথে খুব সুন্দর প্রিন্ট পাইছে। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভিতরে এসিআই বীজের একটা বাচ্চা। বাচ্চাটা দেখো সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ খুবই হেলদি টাইপের, মায়ের দুধের মানে রেকর্ড ছিল ভালো, দুধও পাইছে ভালো, ঠিক আছে, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
বয়সটা কত আছে এবার?
এটা দশ মাস বয়স আছে বাচ্চাটার।
দশ মাসের মতো বয়স না?
হ্যাঁ
ওলান পান তো ঠিক আছে,
হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতন উলান পালান, দর্শক বারে দেখাই দাও উলানটা, চারটা নিপুল চার জায়গায় আছে, দেখা দাও দর্শক বারে।
খুবই বড় বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
হাসান ভাই লটে নিলে তো ছিয়াশি হাজার টাকা দাম,
হ্যাঁ লটে নিলে একবারে সীমিত দাম ছিয়াশি হাজার টাকা লটে, যে লটটা কেউ নেয় একসাথে তাকে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রাখেননি।
না কথা বলার গাড়ি ভাড়া যেহেতু ফ্রি দিচ্ছে, এখানে কথা বলার জায়গা নাই।
সিরিয়াল দুই নাম্বারটা দেখলাম, তিন নাম্বারটা দিই।
চলো,
হাসান ভাই সিরিয়ালের তিন নাম্বার আর লটের সর্বশেষ বাচ্চা, ভাইটা তো যাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা যাতে হলেস্টাইন ফ্রিজিয়ান, এটা ওই দুটার চেয়ে এক মাস বড়, ঠিক আছে, এটা প্রায় সাড়ে দশ মাস এগারো মাসের মতন বয়স, খুবই কোয়ালিটি। গলাটা দেখো একবার চিকন শুরু গলা।
তা তো লটের দামে।
হ্যাঁ লটে দামে দিয়ে দেবো। চামচুচা গলা দেখাও দর্শক কতটা সফট, ঠিক আছে, মাজাটা ভারী আছে, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা, ঠিক আছে, খাওয়া দাওয়া সুস্থ সবল। এর উলানটা দেখায় দাও, দেখার মতো উলান আছে, চারটা নিপুল চার জায়গায়, কত সুন্দর, আর খুব সাবধান টাইপের গরু, দেখছেন।
আচ্ছা, মানে মা বোনরাও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই দোয়াতে পারবে।
ছিয়াশি হাজার টাকা লট।
হ্যাঁ ছিয়াশি হাজার টাকার লট, খুবই সুন্দর। আজকে যে একবারে সীমিত দাম দিয়ে দিয়েছে, দশ আর দশটা প্রোগ্রাম দেখে তারপর আমার তেন গরু নেবে।
হাসান ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
অবশ্য দর্শকে কি বলবো, দর্শক খালি সস্তা খোঁজে, ঠিক আছে। দেশাল গরু মানে এলাকার গরুর সাথে মনে করো হলেস্টিয়ান ফ্রিজিয়ান মিল করে যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার গরু খোঁজে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিশ লিটার দুধের আশা করি লাভ নাই, ওগুলা তিন চার লিটার দুধ হবে, ঠিক আছে। মানে ছোট গরু সিংহ হয়ে গেছে বড় গাছের সমান, মানে এইসব গরু নিয়ে যায় পঞ্চাশ হাজার টাকার গরু নিয়ে যায় লোকজন লালন পালন করতে চায়, তো ওই গরুর দুধ সবসময় চার পাঁচ লিটার দুধ হবে। ফ্রিজিয়ান গরু কিনবেন, হলেস্টিয়ান ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমান। দর্শক আমার গরু তিনটা দেখবে, আরো দশটা গরু দেখবে, জাতমান মিলাই নিয়ে যদি ভালো হয় তাহলে গিয়ে নিবে, যদি না হয় তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই আমার কথা। দর্শক ভাই দেখবে আরো দশটা গরু দেখবে, দেখে যদি ভালো মনে হয় যে হাসান ভাইয়ের কথা কাছে মিল আছে তাহলে আমার ইনশাআল্লাহ নেবে, ক্যাশ অন ডেলিভারিতে আমি পৌঁছাই দেবো।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।